আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
মোহাম্মদ আল মাশরাফি মুর্তজা।
প্রিয় বন্ধু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দিনাজপুর থেকে এসেছি।
আপনার কোরআন শরীফ থেকে যে কোনো এক জায়গা থেকে আমাদেরকে সুন্দর করে একটি তেলাওয়াত শোনাতে পারবেন?
জি।
জি, আলহামদুলিল্লাহ, বলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون.
আমার
كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا.
হাসবুক, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় বন্ধু, ছোট্ট বন্ধু মাশরাফি বিন মর্তুজাকে আল্লাহ তাআলা কবুল করুক, দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক এবং দেশ বরেণ্য ওলামায়ে কেরামদের মধ্যে হতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও একটি রত্ন হিসেবে কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশরাফি বিন মর্তুজা আমাদেরকে যে কোরআনের তেলাওয়াতটি শুনিয়েছেন সুমধুর কণ্ঠে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দ্বীনের জন্য কবুল করে নিন এবং সে যেন সুন্দর করে পবিত্র গ্রন্থ আল কোরআনের হাফেজ হইতে পারে এবং হাফেজের পরে সে যেন হক্কানি মুহাক্কিক একজন আলিম হতে পারে। আমরা সকলে তার জন্য দোয়া করব। প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভাই বোনেরা এবং দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, সকলের কাছে আমরা দোয়া প্রত্যাশী। আমাদের দ্যা হলি কোরআনের আলো, the Holy Quran International Academy Madrasa and স্কুলের আয়োজিত আজকের এই অনুষ্ঠান, আমরা পুরা রমজান ব্যাপী প্রত্যেক দিনে আপনাদেরকে এমন কিছু উপহার কোরআনের এবং হাদিসের এবং কিছু মাছালার কিছু এরকম অনুষ্ঠান ইনশাআল্লাহ উপহার দিয়ে থাকবো। আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমাদের আরো একজন প্রিয় বন্ধু আছেন আজমি, তিনিও আমাদের আজকে তেলাওয়াত শোনাবেন। আজকে আলহামদুলিল্লাহ আমরা দুইজন বন্ধুকে নির্ধারণ করেছি, একজন আমাদের মাশরাফি বিন মর্তুজা আর দ্বিতীয়জন হচ্ছে আজমি। তিনি আমাদেরকে এখন আজমি, আমরা আজমির তেলাওয়াত ইনশাআল্লাহ শুনবো।